জাপানি ভাষা শেখার মাধ্যমে জাপানে উচ্চশিক্ষা ও ক্যারিয়ার গড়ার স্বপ্নকে বাস্তব করতে এখনই যুক্ত হন প্যাসিফিক একাডেমির সাথে। জাপানি ভাষায় দক্ষ হওয়ার জন্য ভোকাবুলারি ও ব্যাকরণ আয়ত্ত করার সাথে সাথে প্রচুর পরিমাণ অনুশীলন করা অধিক গুরুত্বপূর্ণ। ভাষা হলো গাড়ি চালানোর মতো, যা নিয়মকানুনের মাধ্যমে শুরু করা যায় এবং উচ্চতর দক্ষ হওয়ার জন্য অনুশীলনের কোনো বিকল্প নেই। তাই Pacific Academy জাপানি ভাষা শিক্ষার্থীদের জন্য অধিক অনুশীলন ভিত্তিক অসাধারণ একটি কোর্স প্রস্তুত করেছে। Pacific Academy আপনাকে শুধু ভাষা শিখাবে না, বরং জাপানি ভাষায় কথোপকথন ও যোগাযোগের দক্ষ করে তুলবে। এখানে থাকছে N5 ও N4 কোর্সের মানসম্মত ক্লাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষকগণ, শীতাতপ নিয়ন্ত্রিত মাল্টিমিডিয়া ক্লাসরুম। শুধু ক্লাস নয়, শিক্ষার্থীরা পাচ্ছেন জেএলপিটি, নাট এক্সামের প্রস্তুতির জন্য mock test, class test, visa processing, session selection ও ক্যারিয়ার কাউন্সিলিংয়ের জন্য রয়েছে আলাদা অভিজ্ঞ টিম। 2014 সাল থেকে সফলতার সাথে আমরা জাপানে যেতে আগ্রহী শিক্ষার্থীদের পাশে আছি। ভর্তি চলছে, যাত্রা শুরু করুন প্যাসিফিক একাডেমির সাথে।